আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের আজকের আলোচনাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক সন্ধিক্ষণ নিয়ে। আমরা কথা বলবো একটি ছোট অথচ মারাত্মক গুরুত্বপূর্ণ ভূখণ্ডকে কেন্দ্র করে, যা এখন ভারতের বৃহত্তর নিরাপত্তার কেন্দ্রে চলে এসেছে। এই ভূখণ্ডটি হলো শিলিগুড়ি করিডোর, যাকে আমরা সাধারণত চিকেনস নেক বা মুরগির গলা নামে চিনি। প্রথমে আমাদের বুঝতে হবে কেন এই চিকেনস নেক নিয়ে ভারত এত বেশি চিন্তিত। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যের সাথে মূল ভূখণ্ডের যোগাযোগের একমাত্র পথ। এর বিস্তার কোথাও কোথাও মাত্র 22 থেকে 27 কিলোমিটার। একপাশে বাংলাদেশ, অন্যদিকে নেপাল, ভুটান এবং কিছুটা ওপরে চীন। ভাবুন, ভারতের অর্থনীতি, সামরিক যোগাযোগ এবং আঞ্চলিক স্থিতিশীলতা সবই এই সংকীর্ণ পথটির উপর নির্ভর করে। এটি যেন ভারতের গলায় আটকে থাকা একটি ধমনী। যদি এই ধমনী কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল প্রায় বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কারণে এই করিডোরটি তাদের কাছে একটি স্ট্র্যাটেজিক বা কৌশলগত দুঃস্বপ্ন। আর এই সংবেদনশীলতা আরও বহুগুণে বেড়ে গেছে যখন আমরা লক্ষ্য করছি যে গত প্রায় 16 মাস যাবৎ বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি একটি উল্টো পথে চলছে। এক ধরনের অস্থিরতা, অনিশ্চয়তা এবং অস্থিতিশীলতা এই অঞ্চলে বিরাজ করছে। এই অস্থিরতার কারণে ভারত তার এই প্রধানতম নিরাপত্তার জায়গাটিকে কেন্দ্র করে চরম সতর্ক অবস্থায় রয়েছে। বাংলাদেশ সত্যিকার অর্থেই এই মুহূর্তে পুরোপুরি অরক্ষিত এবং এই অস্থিরতা ভারতকে একটি বড় দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। এই উদ্বেগের পরিণতি কি হলো? আমরা সম্প্রতি দেখলাম দিল্লিতে লালকেল্লার কাছে একটি গাড়ি বিস্ফোরণের ঘটনা ঘটল। এ ঘটনায় যখন জঙ্গি যুগের তত্ত্ব উঠে এলো, তার পরপরই এই শিলিগুড়ি করিডোরে নিরাপত্তা জোরদার করা হলো এবং একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়ে গেল। এই বৈঠকটিকে তারা State Subsidiary Multi Agency Centre বা স্ম্যাক বৈঠক বলছেন, কিন্তু এটি কোনো সাধারণ বা রুটিন বৈঠক ছিল না। বৈঠকের দিকে তাকালে আপনি এর গুরুত্ব বুঝতে পারবেন। শিলিগুড়ির এই বৈঠকে কারা উপস্থিত ছিলেন? ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী, BSF, ASB, ITBP, military police, army intelligence সবাই উপস্থিত ছিলেন। এছাড়াও রেল পুলিশ, রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ, জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষের মতো সংস্থাগুলোও সেখানে উপস্থিত ছিল।
এই যে সামরিক, বেসামরিক গোয়েন্দা এবং অবকাঠামো রক্ষণাবেক্ষণের সব সংস্থা এক ছাদের নিচে এলো, এর একটাই মানে, তারা কেবল কোনো সামরিক আক্রমণের জন্য নয়, বরং যে কোনো ধরনের অভ্যন্তরীণ বা বাহ্যিক নাশকতামূলক কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তারা একদিকে গোয়েন্দা নজরদারি বাড়াচ্ছেন, অন্যদিকে সড়ক, মহাসড়কের সেতু এবং রেলের সেতুগুলোর নিরাপত্তা নিশ্চিত করছেন। বিশেষ করে রেলে নিরাপত্তা বাড়ানোটা একটি বড় ইঙ্গিত দেয়। আমরা দেখেছি পাকিস্তানে রেলপথে হামলা একটি নিয়মিত ঘটনা। এই আশঙ্কা ভারতও করছে যে সীমান্তের ওপার থেকে যদি কোনো অস্থিতিশীলতা আসে, তাহলে তা নিউ জলপাইগুড়ি, শিলিগুড়ি বা আলিপুরদুয়ারের মতো গুরুত্বপূর্ণ রেল স্টেশনগুলোকে লক্ষ্য করে হতে পারে। তাই রাজধানী এক্সপ্রেস বা বন্দে ভারতের মতো গুরুত্বপূর্ণ ট্রেনগুলোতেও নিরাপত্তা বাড়ানো হয়েছে। ভারত পরিষ্কারভাবে আশঙ্কা করছে, বাংলাদেশের অস্থির পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো পাকিস্তানি প্রভাব বা জঙ্গি গোষ্ঠীর কার্যকলাপ এই চিকেনস নেককে লক্ষ্য করে আঘাত হানতে পারে। এই প্রসঙ্গে একটি বিষয় লক্ষ্য করা জরুরি। আমরা দেখেছি গত 21শে নভেম্বরে বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবসেও পাকিস্তানে কমপক্ষে আধা ডজন সামরিক কর্মকর্তা যোগদান করেছিলেন। এই ধরনের যোগাযোগগুলো ভারত খুব কাছ থেকে পর্যবেক্ষণ করে। তাদের ধারণা, বাংলাদেশে চলমান অস্থিতিশীলতা একটি অনুকূল পরিবেশ তৈরি করছে, যেখানে ভারতের আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি হতে পারে। এখন প্রশ্ন হলো, যদি বাংলাদেশ এই বার্তাগুলোকে গুরুত্ব না দেয়, তাহলে ভারত কি পদক্ষেপ নিতে পারে? এই প্রশ্নটি এখন সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে। ভারত তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সফরের মাধ্যমে ইতিমধ্যেই কিছু কঠোর ইঙ্গিত দিয়েছে, যা এক অর্থে আমি মনে করি শেষ সতর্কবার্তা।
যদি বাংলাদেশ এই ইঙ্গিত অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তাহলে ভারত একটি এসক্যালেশন ল্যাডার বা পদক্ষেপের সিঁড়ি ব্যবহার করতে পারে। প্রথম ধাপে অর্থনৈতিক এবং লেনদেনের সংক্রান্ত চাপ আসতে পারে। ভারতের সাথে আমাদের যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক, তাতে হয়তো টান পড়তে পারে বা লেনদেনগুলো হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হতে পারে। দ্বিতীয় ধাপে পরিস্থিতি আরো গুরুতর হবে। সীমান্ত বন্ধ করে দেওয়া হতে পারে, এমনকি পানি বন্টন চুক্তি নিয়েও জটিলতা তৈরি হতে পারে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, গত মে মাসে পাকিস্তান যখন অস্থিতিশীলতার মধ্যে ছিল, তখন ভারত তাদের সাথে সিন্ধুর জল বন্টন চুক্তি স্থগিত করার মতো কঠোর পদক্ষেপের ইঙ্গিত দিয়েছিল।
বাংলাদেশের ক্ষেত্রেও এই ধরনের পদক্ষেপ, যেমন নদীর পানি বন্ধ করে দেয়া, ঘটলে তা আমাদের কৃষি এবং অর্থনীতির জন্য ভয়াবহ ক্ষতির কারণ হবে। আর তৃতীয় ও চূড়ান্ত ধাপ হলো সামরিক পদক্ষেপ। যদি নিশ্চিতভাবে জঙ্গি আস্তানা বা ভারতের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি তৈরি হয়, তবে ভারত সার্জিক্যাল স্ট্রাইক করার মতো চরম পদক্ষেপ নিতে পারে। এই ধরনের পদক্ষেপ নেওয়া হলে তা হবে একটি সার্বভৌম দেশের জন্য চূড়ান্ত অপমান এবং তা গোটা অঞ্চলের ভূ রাজনীতিকে রীতিমতো পরিবর্তন করে দেবে। সব মিলিয়ে আমরা এখন অত্যন্ত সংবেদনশীল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক ভাগ্য এই মুহূর্তে একটি চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। দেশের অস্থিতিশীলতা এখন কেবল অভ্যন্তরীণ সমস্যা নয়, এটি আঞ্চলিক নিরাপত্তার ইস্যুতে পরিণত হয়েছে। তাই পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। এই মুহূর্তে কারো পক্ষে নিশ্চিত করে কিছু বলাও সম্ভব নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও হয়তো বলতে পারবেন না যে বাংলাদেশে কি হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নিশ্চয়তা দিতে পারবেন না যে 15 দিন পর বাংলাদেশের পরিস্থিতি কেমন দাঁড়াবে। আমরা যারা পর্যবেক্ষক, আমাদের কেবল পরিস্থিতিকে মনোযোগ দিয়ে দেখতে হবে কোন সময়ে কি ঘটছে। তাহলে এর ফলাফল কি হবে? দেখুন, সার্জিক্যাল স্ট্রাইক কিংবা ভারত বাণিজ্য চুক্তি অথবা পানি বন্টন চুক্তি যেগুলো রয়েছে, সেগুলো বন্ধ করে কতটা আর একটি দেশকে কিংবা বাংলাদেশের বর্তমান সরকার অথবা বাংলাদেশ বর্তমান যে অবস্থায় রয়েছে সেই অবস্থা থেকে ফিরিয়ে আনতে পারবে বা ভারতমুখী করতে পারবে? আমার মনে হয় না খুব বেশি ফলাফল নিয়ে আসতে পারবে। কারণ এখানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে জোটগুলো বা যে শক্তিগুলো কাজ করছে, তারা কখনোই চায় না যে ভারতের সাথে বাংলাদেশের একটি ভালো বা সুসম্পর্ক তৈরি হোক। তারা চায় ভারতের ক্ষতি করতে। এটি খুব ভালো করে কিন্তু ভারত জানে। সুতরাং বর্তমান সময়ে তাদের কাছে যে ট্রাম্প কার্ড রয়েছে সেটি হচ্ছে নির্বাচন, এবং এই নির্বাচনে তাদের এমন একটি দলকে সমর্থন দিতে হবে কিংবা এমন একটি দলকে রাজনীতির মাঠে ফেরাতে হবে যেটি প্রকৃতপক্ষে কোনোভাবেই তাদের ক্ষতির কারণ হবে না, বা তারা যদি ক্ষমতায় যায় তাহলে সেখানে ভারতের কোনো থ্রেট হবে না বা ভারতের জন্য কোনো হুমকি হবে না। এবং সেই রাজনৈতিক দলটি আমার মনে হয় না যে ভারত এখন পর্যন্ত খুঁজে পেয়েছে বা খুঁজতে সক্ষম হয়েছে। তাহলে অবশিষ্ট রইল তাদের মিত্র আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা।
এটি হচ্ছে আমি মনে করি ভারতের জন্য সর্বোত্তম ট্রাম্প কার্ড। এবং আন্তর্জাতিক মহলে যেভাবে ভারত তৎপরতা চালাচ্ছে বা আওয়ামী লীগ যেভাবে তৎপরতা চালাচ্ছে, তাতে আমার দৃঢ় বিশ্বাস যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য কিংবা রাজনীতিতে ফেরানোর জন্য ভারত বর্তমান সময়ে আপ্রাণ চেষ্টা করছে তাদের নিরাপত্তা এবং যে সকল হুমকি সমূহ বর্তমান সময়ে তারা পাচ্ছে সেগুলো নির্মূলের জন্য। এবং এটি অপরপক্ষে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য একটি গুরুত্বপূর্ণ বা মিনিংফুল বিষয়। শেখ হাসিনা এটিকে পুরোদমে কাজে লাগিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা অথবা বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে নিষেধাজ্ঞা উঠিয়ে পুনরায় ফিরে আসার যে পথ, সেটি তৈরি করার চেষ্টা করছেন। এখন দেখতে হবে আসলে এই সম্পূর্ণ ভূ রাজনৈতিক বিষয়কে কেন্দ্র করে আওয়ামী লীগ কতদূর অগ্রসর হয়, ভারত কতদূর অগ্রসর হয় এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কতদূর অগ্রসর হয়ে টিকে থাকতে পারে।